মুরব্বি মুরব্বি।
क्या सीन है।
যুগ যুগ ধরে গুটি পোকাদের সাথে প্ল্যান করে যাওয়ার কথা ভাবলাম হাজারদুয়ারি ও Motijheel পার্কে। সেই উদ্দেশ্যেই প্রথমে আমরা বুলেট ট্রেনে করে পৌঁছে যাই সেই ধুবুলিয়ার উদ্দেশ্যে, ধুবুলিয়ার বন্দরে। যাই হোক, দেখি আমাদের বুলেট ট্রেনে প্রচুর ভিড়, তাই আমরা গতরের বলে ঢুকে পড়লাম বুলেট ট্রেনের ভিতরে। এবং জানালা দিয়ে তাকাতেই দেখি আফ্রিকা জঙ্গলের পাশে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি পর্যবেক্ষণ করছে আমাদের গুটি পোকারা, এবং ওরা অনেক কৌতূহল, না জানি ওরা কী ভাবছে, কারা তৈরি করেছে এই তাপবিদ্যুৎ কেন্দ্র, দেখতেই পাচ্ছ তোমরা। এবং আমরা খুবই কৌতূহল ছিলাম এবং দেখতে দেখতে চলে আসলাম আমরা পাগলাচণ্ডী। এবং এই পাগলাচণ্ডীর গণ্ডি পেরিয়ে আমাদের বুলেট পৌঁছে গেল সেই বিখ্যাত শহর রেজিনগরে। রেজিনগর হচ্ছে Murshidabad এর প্রথম প্রান্ত। শেষমেশ আমরা পৌঁছে গেলাম সেই নবাবের শহর Murshidabad এ। Murshidabad এ নেমেই আমাদের এই গুটি পোকাগুলি কিছু স্মৃতি রোমন্থনের জন্য কিছু ছবি, কিছু ভিডিও শ্যুট করতে লাগলো এবং আমাদের পিছে পিছে ঘুরতে লাগলো সেখানকার কীটপতঙ্গ, ঘোড়ার বাওলা এবং টুকটুকি আওলাগুলি। কিন্তু সেসব দিকে আমরা না নিয়ে আমরা নিয়ে নিয়েছি এই থার ভাড়া নিয়ে আমরা গুটি পাই গুটি পাই পৌঁছানোর চেষ্টা করছি নবাবের সাথে দেখা করতে। কিন্তু বর্তমান নবাবের আমরা দেখা না পাওয়ায় আমরা পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে হাজারদুয়ারির দিকে। কিন্তু হাজারদুয়ারিতে এসেই দেখি এই কামান, কিন্তু আমাদের এই কামানের প্রেমে পড়ে গেলাম। তাই হাজারদুয়ারির বর্তমান রাজার সঙ্গে কথা না হয় প্রজাদের সঙ্গে এই কামানটি আমরা বায়না করে দিলাম এবং আমরা বায়না করেই চলার পথে চলছি এবং আমরা যাচ্ছি আস্তে আস্তে এই হাজারদুয়ারি ছাড়বো। কিন্তু কিছু স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে এই কাজটা সেরে গেলাম, কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে মতিঝিলের উদ্দেশ্যে।
Motijheel park. আর এদের সারাদিন ফটো তুলে কোনো এদের নিস্তার নেই,
বালছিটাইস নাকি আমরা? বালছিটাইস নাকি আমরা?
बड़ा हरामी हो बेटा।
24 ঘন্টা।
আমি ক্যামেরাম্যান, তাই এসে আমার হাতে মোবাইল।
এই হচ্ছে ক্যামেরাম্যান, আর ঘন্টায় ঘন্টায় ড্রেস চেঞ্জ করছে। মেয়ে হতে পারিস না তোরা?
হ্যাঁ, কি বলছো?
এটা কোথাকার পথ ছিল?
লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কোথায় লাগে ভাই লজ্জা?
আমরা 17 খান টিকিট কাটলাম মতিঝিলের জন্য 30 টাকা করে।
পায়ের গোড়ায়। হ্যাঁ, পায়ের গোড়ায়।
এক্ষুনি আশা করি বুঝতে পারছি না 30 টাকা উঠবে কিনা, মানে 30টা টাকা, 30টা টাকা, 30টা টাকা সত্যি আদৌ হবে?
এই পুরো শোধ হয়ে যাবে 30 টাকা, চাপ নিও না। আমি আগেও এইছি ওই ঘাটের তাহলে কি বসবো
এই দুজন আমাদের নাই।
আমরা? পাগলা পেশাল লোক তো টিকিট ছাড়াই ঢুকিয়ে নিল। তোমরা কোথাকার লোক?
এ তোর জন্য হারিয়ে যাসনি।
ফোন করবে শেষে আমরা হারাবো না।
এতক্ষণ আমার ভরসা ছিল, এখন তোদের ভরসা নেই। পার্ক চলে এসছে।
এইদিকে এইদিকে না, Motijheel park, পার্কে ঢুকেই তোমরা এই তো ডান দিকে পেয়ে যাবে সাইকেল গ্যারেজ, একদম ডবল সাইকেল গ্যারেজ। সোজা চলে যাবে একদম, অনেকটা জায়গা, অনেক আনন্দ হবে। এখানে আছে ডান দিকে আছে শিশু উদ্যান।
এই তো বাথরুমে
কি করতে
এই মাইনাস করতে
এ হাসে, এই একটা কথা শোন, তুই 10 টাকা দিয়ে পায়খানা করবি?
ফির বাধ্যই করতে হচ্ছে এটা।
10 টাকা তুই 10 টাকা দিয়ে করবি?
এই পার্কে প্রবেশ করতে না করতেই হাসু সেই নাসার তৈরি শান্তিপ্রিয় প্লেসটি খুঁজছিল। যাই হোক, শেষমেশ সে 10 টাকার বিনিময়ে সেই শান্তিপ্রিয় প্লেস থেকে সে শান্তিময় কাজ করে ফিরল। পার্কে ঢুকতেই আমাদের চোখে পড়ে রবার্ট ক্লাইভের থার। এই থার নিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে গঙ্গোত্রী মসলিন হাওয়াতে সে প্রেম করে বেড়াতো। শেষমেশ এই গুটি পাকাগুলি আবেগপ্রবণ হয়ে এই থারটিকে স্টার্ট দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে এবং তাদের সেই স্বপ্ন বিফলে যায়, কারণ এই থারটি চার্জ ছিল না। শেষমেশ স্টার্ট না নেওয়ায় তারা নাসার বিজ্ঞানীর সাথে কথোপকথনে যায় এবং পর্যবেক্ষণ করতে শুরু করে তার এইরকম একটা থার তৈরি করার উদ্দেশ্যে।
কি আর বলবো বন্ধুগণ, যেখানে যায় বাঁদর কোনদিন পোয়াল মুড়ি থাকে না, বাঁদর কোনোদিন পোয়াল মুড়ি থাকে তার এক্স্যাক্টলি প্রমাণ। এখানে জাম গাছ আছে আর ছেলেপেলে এসে জাম পাড়তে শুরু করে দিয়েছে। এই দেখো এই দেখো এই দেখো গাইজ,
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
কি ব্যাপার কি হোয়াট?
আমার দাদুর পায়ে আমার খালা মমতা খালা তৈরি করেছে, জানো সরকারি পায়।
এই দেখ প্লিজ, তোদের নিয়ে দেখা একটা মারামারি সিস্টেমে আজকে আমি আজ গার্জেন স্বরূপ এসেছি এদের, মানে আমার যেহেতু টিম আমি প্র্যাকটিস করাই, কি অবস্থা, যেখানে যাই এরা এরকমই করে। অসাধারণ একটা মানে জায়গা, না আসলে বুঝতে পারবে না। Motijheel park একদম যারাই হাজারদুয়ারি প্যালেসে বেড়াতে আসে সাইডেই 3 কিলোমিটার দূর Motijheel park আছে। ওখানে টুকটুকে মানে 10 থেকে 15 টাকা ভাড়া নেবে, তা নাহলে যদি না হয় বাঁশ দিতে হবে একদম 30-40 টাকা বলবে।
তোমাদের বাঁশ দেওয়ার তাহলে থাকবে, বাঁশটা নিলে হবে না।
এখানকার মানুষ কিন্তু বাঁশ দেওয়ার তালেই থাকে, আর বাঁশ যদি সহ্য না করে বাঁশ নিলে হবে না।
হ্যাঁ বাঁশ নিলে হবে না, ঠিক আছে?
কি কোন নিলে হবে?
বাঁশ না কোনচে মঞ্চে কিছু নাই, বাঁশ না নিলেই হবে, চাপ নেই।
আচ্ছা, বাঁশ না নিলে
তোমরা খালি একটা দান এসে আগাগোনা ছড়িয়ে দেবা, চাপ নেই।
কুঞ্চিগুলো নিলে হবে, বাঁশ নিলে হবে না। কিন্তু এখানকার মানুষগুলো বাঁশ দেওয়ার জন্য ফুল রেডি, মানে টোটো থেকে শুরু করে স্টেশন থেকে শুরু করে
चलो चलो।
বক্স নিয়ে এসছে, বক্স একদম চিল।
ওখানে ট্রলি আছে, ওখানে ট্রলি আছে, ট্রলি ট্রলি।
কোথায় কোথায়?
ওই দেখো
এই ওই সাইডে কি আছে?
ট্রলি আছে, ট্রলি আছে, সাইডে ট্রলি।
এসছে তুই আগে।
বন্ধুগণ, কি আর বলবো, মানে কোনো জায়গায় যদি বেড়াতে আসো, মানে যেহেতু একটা ক্লাব ট্যুর এখানে, আর ক্লাবের যেহেতু অ্যাজ এ গার্জেন স্বরূপ আমি এসেছি, আমি 17 জনকে নিয়ে এসেছি, এখানে 4-5 জন আছে। আজ এই পার্কে সবাই, মানে এত বড় পার্ক Motijheel park, মানে কোথায় খুঁজবো, সবাই কিন্তু চলে গেছে। মানে একটা বিশাল একটা হেডেক। মানে আমি অন্য সময় আসি কিন্তু প্রচুর আনন্দ পাই, কিন্তু এখানে আনন্দ পাচ্ছে না, এখানে আনন্দ পাচ্ছে না, এখানে মানে কষ্ট বেশি হচ্ছে। মানে এত চিল্লাতে ছেলেপিলেকে নিয়ে, মানে সমস্যা, বিশাল সমস্যা একটা। মানে আজকে 17 জনের মধ্যে এখন আছে এখানে 5-6 জন। এখন এত বড় পার্ক আমি কোথায় খুঁজবো? খোঁজ।
ঘন্টা মানে সবাই ঘুরতে।
এই সাইকেলের প্রাইস কত?
আমরা ঘুরে আসছি 10 মিনিট।
দাদা, সাইকেল প্রাইস কত?
50, আধা ঘন্টায় 50, আধ ঘন্টায় 50।
ও আজকে ওয়েদারটা কিন্তু প্রচুর গরম ছিল, কিন্তু ছেলেপিলে তো চিল করেছে। এই পুলিশ কি ব্যাপার এখানে?
আরে দেখো দেখো বাংলাটা দেখো সেরা, সেটা বাংলা থাকে তো।
কি এ চলে এসছে বিশ্ব বাংলা, ডুপ্লিকেট বিশ্ব বাংলা নাকি অরিজিনাল এটা? হাসু ফটো তুলতে ব্যস্ত বিশ্ব বাংলা।
পার্কের মধ্যেই আমাদের দেখা মিলল একটি সুন্দর বাংলোর। এখানে সেলিব্রিটি সেলিব্রিটি লোকগুলো আসে, তাদের জন্য এই বাংলো। দেখতে পাচ্ছ এই ওয়াটার ফোয়ারাটা এখনও কাজটি শেষ হয়নি। এই ওয়াটার ফোয়ারার কাজটা যদি শেষ হয় তাহলে অতি সুন্দর লাগবে সন্ধ্যার পর। এবং আমরা খুব এনজয় করছিলাম এই বাচ্চাদের ছেলেদের সঙ্গে সাইকেল চড়ে। মানে পার্কটি অতি সুন্দর, আপনারা না আসলে দেখতে পাবেন না, বুঝতে পারবেন না। এখানে অতি সুন্দর একটা পার্ক। এখানে মানে চিলড্রেন থেকে শুরু করে সমস্ত মানুষের জন্য সমস্ত রকমের ব্যবস্থা আছে। এই সাইকেলগুলো 50 টাকা করে ভাড়া আধা ঘন্টার জন্য, কিন্তু এর আধা ঘন্টার বেশি ধরে চালিয়েছে, কিন্তু লাস্টে ওরা লিক করে সাইকেলটি রিটার্ন দিয়েছিল। দিয়ে তারপর ওরা বলেছে সাইকেলটা লিক হয়ে গেছে, যাই হোক তার জন্য ওরা বেঁচে গিয়েছিলো।
এটা হচ্ছে চিলড্রেন পার্ক। তাদের ছবি তুলি, আমাদের চিল্লারগুলো আছে। কি করছে এখানে, কি হচ্ছে? হ্যাঁ, মানে কাটাকুটি কেমন? মানে ও বিগ বসের মতো সিস্টেম।
যাই হোক, শেষমেশ এই গুটি পোকাগুলি অনেক আনন্দ নিচ্ছিল, কিন্তু ওদের একটু মানে শিশুদের থেকে একটু যেহেতু ওরা বড় তাই এখানে ওরা কমফোর্টেবল হচ্ছিল না, তবু ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলো আনন্দ নেওয়ার জন্য।
ওহ, আজকে ছেলে পেলে একদম পয়সা শোধ করে নিয়েছে।
শেষ পর্যন্ত আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই এদের সঙ্গে আমি ছেলে মানুষ হয়ে গেলাম এবং এদের সঙ্গে আমি দোলনায় সামিল হলাম এবং অনেক এনজয় করছিলাম। কিন্তু
গাছ হাসু বয়স আছে তোর?
এই ওপরে উঠছিস কেন? এরা যেখানে যাবে সেখানেই বদমাশ, এদের নিয়ে আর থামানো যায় না। কোথায় উঠছে? আমাকে একটু দে না, একটু দে, একটু দে।
আবারও আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না এবং দোলনায় দোলন খেতে খেতে আমাদের এক দাদা বলল, ভাই এটা বাচ্চাদের, তাই আমাকে লজ্জায় ফের ছেড়ে দিতে হলো। যাই হোক, দুঃখের বিষয় একটা, এটা সত্য যে আমাদের বাচ্চারা এবং গুটি পোকাগুলি বিশাল বিশাল এনজয় করেছিল এই Motijheel পার্কে।
কে রে এটা? কে?
এটা লেখা আছে দেখো, সাথীটা ভাই নানা তো বোনের ভূত।
হ্যাঁ হ্যাঁ হাবিব, এটা কে রে?
আমার নানা শ্বশুর।
হ্যাঁ হাবিবি নানা শ্বশুর।
আমার নানা শ্বশুর মুর্শিদ লেখা হবে।
এই ভাই মুর্শিদ খান প্রথম নবাব বাংলার।
তাহলে
এই তা তোর নানা শ্বশুর কবে কি করে হইলো? এই হাবিব,
এতটা যে Murshidabad সম্পত্তি সব আমার নামে করা আছে, তুমি এখন দলিল বের করার টাইম নেই। এই দেখো আমাদের মুখ্যমন্ত্রীর কাজটা দেখো, আমাদের ওই জন্য মুখ্যমন্ত্রীকে তো আমাদের এত পছন্দ, দেখছো? এই টোটাল যে পার্কটার পুরো হাতে করে তৈরি করা মমতা ব্যানার্জি, ঠিক আছে?
তাই তুই গাইড করতে গেলি, নিজে এসেছিস নাকি?
ওই জন্য আমাদের এত পছন্দ। তাহলে ফ্রিতে যায় না কেন?
তুমি যে মুদ বা সেটা পাঠ করবি কিটা? হাগু
পাট করবি কিটা?
চারদিকে সব ওয়াও পরিবেশ, আর এই ওয়াও পরিবেশের মধ্যে দিয়ে আমাদের আজকে ট্যুরটা শেষ করছি। আমরা আছি এখন Motijheel পার্কে। এখন আমরা 17 জন ছিলাম, 17 জনের মধ্যে হয়তো 5-7 জন আমার পিছনে, বাকি সব কোথায় যে কোন ঝোপে হারিয়ে গেছে খুঁজে পাচ্ছে না কেউ কে। আচ্ছা, কেটে কুটি চলে গেছে।
হ্যাঁ,
তো আমরা প্রায় 6টা বেজেই গেছে, আস্তে আস্তে এবার স্টেশনে যাব, ট্রেন ধরে বাড়ি যাব। কালকে একদম বিন্দাস ঘুমাবো, দিয়ে আবার পরশু দিন থেকে ওয়াও আবার সেই প্র্যাকটিস শুরু।
কালকে দেখি।
ফটো তোলা শেষ হয়েছে এখনো?
ফেরার পথে আমরা Murshidabad থেকে যখন উঠি তো আমাদের এক মাতাল ভাইয়ের সঙ্গে পরিচয় হয়। সে রানিং ট্রেনে ওঠে এবং তার পোজ দেখে আমরা তো সবাই অবাক, দেখতেই থাকি এবং তার পোজগুলি খুব সুন্দর লাগে এবং টাইম পাস হয় এবং এনজয় করি আমরা।
জোরে বল। এই তোল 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 তোল। ঠেল। সাবাস, হয়ে গেছে।
বাবার বাবারে কি ভারী।
তো বন্ধুগণ, শেষমেশ আমরা পৌঁছে গেলাম আমাদের সেই বাড়ির পাশে স্টেশন ধুবুলিয়ায় এবং আমার এখানেই নেমে এবার আমরা আমাদের বন্ধুর টোটোয় চড়ে আমরা চলে আসবো আমাদের বাড়িতে। অনেক এনজয় করলাম চলার পথে, অনেক এনজয়। মানে আমাদের এই চিল্লার পার্টি নিয়ে আমরা মাঝে মধ্যে ট্যুর করে থাকি। তা আমার এই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।